মা, এখন তোমার শরীর কেমন? তোমার তো শরীর খারাপ হয়ে গেছিল।
শরীর খারাপ হয়ে গেছিল সে তো ঠিক কথা, প্রেশার কি বেড়ে গেছিল। আচ্ছা তুই একটা কথা বল আমাকে বাবাই, আমি তো কোনো অশান্তির মধ্যে থাকি না, এমনি খুব শান্তিপ্রিয় মানুষ আমি। হ্যাঁ, তাহলে সকাল থেকে, সেই সকাল 5টার আগে আমি উঠি, সকাল থেকে আমি মুখে রক্ত তুলে খাটি, তোদের সবার এক একজনে এক এক রকম ফরমাস আমি ফুলফিল করি, তাই তো সব কিছু করি, কাউকে কিচ্ছু করতে দিই না, কিচ্ছু বলি না।
হুম।
এত যন্ত্রণা, আমাকে ডাক্তার বলেছে বেশি কাজ করবেন না, তাহলে কিন্তু অসুস্থ হয়ে যাবে, শয্যাশায়ী। জানিস আমার সাইটিকা আছে, নার্ভের রোগ, অসহ্য যন্ত্রণায় ছটফট করি। এমনও দেখেছিস এক এক সময় আমি এরকম শুয়ে পড়লে কি হয়, তুই আমাকে টেনে তুলিস, আমি উঠতে পারি না নিচে। এখনই আমার এই অবস্থা, এরপর যে কী হবে জানি না। রেস্ট তো পাই না সে ছেলেতে। আরে মনে একটু তো শান্তি পাবো, জীবনে তো কোনো শান্তিই নেই। তুই বলতো, সেদিন তুই দেখলি, আজকেও তুই দেখলি, হ্যাঁ দেখলি তো তুই তোর ঠামকে দেখলি তো।
হ্যাঁ, দেখলাম।
আরে কথা বলি, আচ্ছা শোন, তেনার যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটা সে তার ছেলেকে জানাক না, কোনো প্রবলেম নেই। এত ভালো কেউ থাকবে না, কোনো ছেলের বউ রাখবে এরকম ভালো না, কিচ্ছু না। আরে ইভেন আমি ওনার চুল কেটে দিই, ওনাকে কালার করে দিই, কোন বউ করবে রে? করবে, পুরো ন্যাড়াই করে দেবে, বুঝলি তো, চুল কাটবে, ন্যাড়া করে দেবে। উনি আমার সাথে যা কিছু করেন, সত্যি কথা। আচ্ছা উনি কি পান তুই আমাকে বলতো বাবাই, কি পান উনি এরকম করে? কথা বলবো, কথার কোনো উত্তর দেবে না, কোনো কথার উত্তর দেবে না। খেতে খাবার দেবো, এত কষ্ট হয় রান্না করে, কি গরম, বৃষ্টির মতো বৃষ্টি হচ্ছে, অথচ গরম যাচ্ছে না। খেতে দিচ্ছি, খাবার নিয়ে ডাকছি, মা খেতে এসো, এই বসে থাকলে না, শুয়ে থাকলে পাত্তা তোর হাসি পাচ্ছে, পাত্তাই দেয় না। আগের দিন তোর বাবা বলেছে শুনতে পায়নি মা, পরের দিন কি জিনিস হলো এক কেস, তোর বাবা পাশে দাঁড়িয়েছিল, বললাম দেখলে তো, জাস্ট তোর বাবাকে বললাম দেখ খেতে দিচ্ছি পাত্তা দিচ্ছে না। হ্যাঁ আরে অদ্ভুত ব্যাপার তো, এরমভাবে তুই একবার তোর বন্ধুদের জিজ্ঞেস করিস তো, তার মারা তার শাশুড়ির সাথে কি ব্যবহারটা তাহলে করতো। কিচ্ছু করতে হবে না, হয় না, জল গড়িয়ে খেতে হয় না, আরে অ্যাকোয়াগার্ডে জলটা পর্যন্ত ভরে দিই, সব কিছু পারলে জলটাও খাইয়ে দিলে হয়, ছুচুনিটাও করিয়ে দিলে হয়, ওনাকে ঘুমটাও পাড়িয়ে দিলে হয়। সেই যা আমার কষ্ট আর তুই বুঝবি বাবা, সত্যি কথা। খেতে দিলই। আর সেদিন কি হলো, সেদিন একটা কথা আমি জিজ্ঞেস করলাম, জানলায় দাঁড়িয়ে আছে, আমার তো এমনি বাজখাই গলা, সবাই শুনতে পাই আমার গলা, বাজখাই গলা, আমি গলা না, বাজখাই গলা। চেঁচিয়ে সেদিন আমি ডাকলাম, ওমা তুই সেদিন পড়াশোনা করে পড়াশোনার জিনিসপত্রগুলো বোঝাচ্ছিলিস, তোর ঘরেই তো ছিল, কোনো কথার উত্তর দিল?
হুম।
কতবার ডাকলাম আমি, কতবার কথা বললাম, সেটাও কাজ করতে করতে কিন্তু আমি কাজ করতে করতে ওনার সাথে কথা, কোনো পাত্তাই দিল না আমাকে।
না।
অবাক, জানলার দিকে এরমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমভাবে দাঁড়িয়েছে, কাকে উনি দেখছেন আমি জানি না। হ্যাঁ, তোর বাবা বারান্দাতে ছিল, বারান্দাতে কি একটা কাজ করছিল তোর বাবা, না জামা কাপড় তুলছিল, কি একটা করছিল জানো। তোর বাবাকেও আমি বললাম, বললে হ্যাঁ তোমার কথা তো আমি শুনতে পেয়েছি, গলা, বারান্দার দরজা বন্ধ ছিল, শুনবেই, আমার তো বাজখাই গলা, আমার তো গলা শুনবেই। যখন তোর বাবা ওনাকে জিজ্ঞেস করলো সে কি কথার কোনো উত্তর দিলে না, বলে শুনতে পাইনি তো, শুনতে পাননি উনি, উনি শুনতে পাননি, সবাই শুনতে পেয়েছে, উনি পাত্তা দেয় না কেন রে, কি মনে করে রে? হ্যাঁ, আমি কি কাজের লোকের থেকেও অধম আমাকে মনে করে, কুকুরের বেহাত্ম মনে করে আমাকে? এরকম ভাবে কি করে সম্ভব বলতো? ওনার সাথে কথা বলবো, কথার উত্তর দেবেন না, খেতে ডাকবো উনি উঠবেন না। তুই কি করতিস আমার জায়গায় থাকলে? সেদিন তুই আমাকে বলে দিয়েছিলিস যে মাম্মা তোমার আজকে রাগ করাটা সাজে, কেননা তোমার জায়গায় আমারও কিন্তু ভীষণ আজকে রাগ হচ্ছে এই। আর তোকে একটা কথা বলবো বাবাই, খুব ভালো জিনিস, একটা ভালো শিক্ষা তো, তুই কাউকে কিছু খারাপ কথা বলিস না। তোর জায়গায় যদি আমার দিদির ছেলে হতো, সেদিন কিন্তু দিদির ছেলেও কথা বলতো, বলতো কি ব্যাপার, কি কথার উত্তর দিচ্ছ না কেন মায়ের, খারাপভাবে তো কথা বলার দরকার নেই। জানি না বাবা উনি কি চাইছেন। হ্যাঁ, উনি সারাক্ষণ একবার এই বিছানা থেকে ওই বিছানা, কোনো কাজ তো করতে বলি না, ওই বিছানা থেকে এই বিছানা, সারাক্ষণ এই করে যাচ্ছেন, ঠিক আছে এই করছেন উনি। আমার তো সন্দেহ উনি মানে কি বলবো আর কি, উনি যেমন চান করে সাবান মাখেন না, উনি করেন ইয়ে করেন কিনা তাও আমার বাবাকে না লাগে বটে, যে উনি নড়তে চড়তেই কেমন যেন ওনার ভালো লাগে না কিছু। কি করি আমি এনাকে নিয়ে বলতো, কিছু করারই দরকার নেই। আমি তোর বাবাকে বলেছি, আমি তো কথাই আর বলছি না, আমার দরকার নেই, খাবারটা রাখছি, তোর বাবাকে ডাকছি, তোমাদের খেতে দিলাম। এগুলো করতে পারি কেন বলতো? তোর বাপটার জন্য। তোর বাপ যদি একবার বলে দিত বুল তোমার কি প্রবলেম করেছে, বুল কোনো দোষ করেছে, কিচ্ছু তো করেনি, তাহলে কেন ওর সাথে এরকম ব্যবহার করো? এগুলো তো কাম্য নয়, এগুলো কেন করো? ফ্যামিলির মধ্যে অশান্তি করো কেন এরকম ভাই পরিবারের মধ্যে? এমনি আমার প্রেশার হয়, আমি সারাক্ষণ একদম চিন্তায় একটা থাকি। এমনি আমার দিদির শরীর ভালো না, ওদিকে মায়ের শরীর ভালো না, এমনি আমার টেনশন, প্রচণ্ড পরিমাণে আমার টেনশন হয়। একটু দিয়ে দেখেছি কেমন শরীর খারাপ হয়ে যায়, চোখে কেমন ব্ল্যাক আউট হয়ে যায়, প্রচণ্ড প্রেশার হাই হয়ে যায়। কদিন ধরে দেখছি প্রচণ্ড পরিমাণে প্রেশার হাই আমার, উপরেরটা 152, নিচেরটা 110। কি চাইছে?
হ্যাঁ।
আমি কি সেরিব্রাল হয়ে মারা যাবো? ওর খাওয়া হবে? আমি মরে গেলে ওর খা ও তোর বাবা তুই তো রান্না করবি। কারণ আমি যখন মাসিকে দেখতে যাই, মাসির শরীর খারাপ হলে মাসিকে হেল্প করার জন্য যাই, মাসিকে দেখতে যাই, তখন তো তুই আর তোর বাবা রান্না করে খাওয়া শোনা কি, উনি বসে বসে খান। যেমন উনি যখন শিলিগুড়িতে গেছিলো, তোর বাবা রান্না করছিল, বাইরের কাজ করছিল, উনি খাচ্ছিলেন দিব্যি। আমি তো বাবা সত্যি কথা বলবো, আমার ছেলে খাওয়া মানে রান্না করবে, আমি বসে বসে গিলবো, আমার সেরকম প্রবৃত্তি, গলা দিয়ে খাবারই আমার নামবে না। এই হচ্ছে কথা। আর সবচেয়ে বড় কথা, কথার উত্তর দেয় না কেন রে? উনি কি ডানা কাটা পড়েই? হ্যাঁ, উনি আমার কথার উত্তর দেন না? হ্যাঁ, কি মনে করেন নিজেকে, রানী এলিজাবেথ না ভিক্টোরিয়া? আমার তো মনে হয় নিজেকে খুব সুন্দরী মনে করেন, কিছু একটা মনে করেন। কি প্রবলেম, আমি তো তাই কথাই বলি না। দেখ সারাক্ষণ দরজা বন্ধ করে লক করে রেখে দিই, তাহলে আমার বাড়িতে আমি নিজেই হচ্ছি ঘরবন্দি হয়ে জেলখানায় বন্দি হয়ে বসে আছি। হ্যাঁ, কি অশান্তি, কি অশান্তি, কি অশান্তি, আর ভালো লাগে না। দেখ বাবাই, আমি তোকে বলছি, তুই কিন্তু ভবিষ্যতে যেখানে থাকবি আমাকে কিন্তু ওই পোটলা বেঁধে নিয়ে যাবি। আমি এইভাবে এই ফ্যামিলিতে, এই পরিবারের মধ্যে আমি থাকতে পারবো না। আমার শরীরের মধ্যে বড্ড কষ্ট হয়, অনেক কিছু আমি চিন্তা ফিন্তা করি। হ্যাঁ, আরে এক সময় এমনই চিন্তা করি, কি জানি ভাই আমাকে দেখতে কি খুব কুৎসিত দেখতে লাগছে, খুব সুন্দরী আমি নই, আমার কথার উত্তর দেয় না, আমাকে পাত্তা দেয় না, অথচ কি এই খাবারটা খাবো, এইভাবে রান্না করবো, এইভাবে সব ফরমাস করা বলা ওনার ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমি কথা বললে কথার ওনার উত্তর পাবো না। একটা কিছু ভালো কথা বলো ওনাকে, যে সারাক্ষণ শুয়ে আছো একটু হাঁটো। আমি আমার ভালোর জন্য আর হাঁটতে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমার খাবারটা হজম হবে, এই হচ্ছে ব্যাপার। আমি মরে যাবো খুব তাড়াতাড়ি, চিন্তা করিস না তোরা। আমি যদি শয্যাশায়ী না হয়, কেন আমি তো জমের অরুচি, আমি খুব তাড়াতাড়ি মরে যাবো। তারপর বুঝো ঠেলা তুমি আর তোমার বাপ, ঠিক আছে, বুঝে নিও তুমি। আর কিচ্ছু বলার নেই বাবা, আমার কিছুই আর ভালো লাগে না। যে কি করবো, বাবাই কিছু সলিউশন দিবে? কি করব, ঘরের মধ্যে এভাবে আটকে বসে থাকবো নিজেকে জেলখানায়? কোনো ক্রিমিনালও নয়, কোনো ক্রাইমও করিনি আমি, করতেও পারি না, সেই তো মনোবৃত্তি আমার না।
করলে তো তুলে নিয়ে যাবো।
কি বলছিস?
করলে তো তুলে নিয়ে যাবো।
আরে তুলবে তুলবে, আমার তো প্রবলেম, ওখানে আবার বাথরুম থাকবে না, তাই তো কিছু করতেও। আমার একটাই চিন্তা ভাই, জেলে বারবার বাথরুম যেতে পারবো না, সে ছাড় তুই। কিন্তু এরকম তো মনোবৃত্তিও আমার নয় বল, এটা ঠিক কথা। হ্যাঁ, আমি সেদিন ওই আমাদের ফ্ল্যাটের একটা মেয়েকে শুনছিলাম, শাশুড়ি কি কথা শুনিয়ে না না কি করেনি, তাকে বলছে মেরে একদম ঠ্যাং আমি খোড়া করে দেবো। এই আমরা কিছুই করতে পারি না রে, বলতে পারি না। হ্যাঁ, এই মনের মধ্যে এত রাগ হয় না একটা সময়, মনে হয় যে কি বলবো, কিছু করার নেই আর। কপাল আমার কপাল, বুঝলি? ঠিক আছে যা, তোকে বলে কোনো লাভ নেই, তুই বাবারই ছেলে। বাদ দে।